আমার মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক একসঙ্গে পূজা মনে হয় এই জগন্নাথ হলে হয়। আর ভিড়টা লক্ষ্য করেন কি প্রচণ্ড পরিমাণে ভিড়, আর কত রকম কতভাবে কত থিমে যে মন্দিরগুলো করা হয়েছে, দেখতে কিন্তু খুবই দৃষ্টিনন্দন লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওটা সরস্বতী পুজোর ভিডিও। প্রচণ্ড আকারের ব্যস্ত ছিলাম, যার জন্য আমি ভিডিওটা এডিট করে আপনাদের মাঝে পৌঁছাতে পারিনি, তাই এতটা দেরি হয়ে গেল। এখানে কিন্তু এক যোগে ৭২টি মণ্ডপে পুজো হয়, তো এটা আমার শোনা কথা আর কি। তো ৭২ ৭৩ এরকমই হবে আশেপাশে। আর এই জায়গাটা হচ্ছে, অনেকেই হয়তো চিনতে পারছে, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। তো এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের পূজা করা হয়। তো এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসঙ্গে একযোগে পুজো করে। প্রচণ্ড আকারে হৈ হৈ করে পুজো করা হয় আর প্রচণ্ড ভিড় হয়। মানে আমি সকালবেলা পুজো করতে যেতে পারিনি, গিয়েছিলাম বিকেলের দিকে, তারপরেও এসে দেখি এতটা পরিমাণে ভিড়। একসঙ্গে এত সংখ্যক পুজো এশিয়া মহাদেশের আর কোথাও হয় কি না আমার ঠিক জানা নেই। চলুন আমরা একে একে মণ্ডপগুলো দর্শন করি। যদিও সবগুলো মণ্ডপ দর্শন করানো আমার পক্ষে ঠিক সম্ভব হয়ে উঠছে না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করছি। সরস্বতী পুজোটা হয়েছিল ৩ তারিখ এবছরের ফেব্রুয়ারি। তো আমার ঠিক আর কি ভিড়ের মধ্যে অতটা ভালো লাগে না। তো যেহেতু এটা ৩ তারিখ ছিল, আর ৩ তারিখ হচ্ছে আমাদের একটা বিশেষ দিন। এই দিনটা হচ্ছে আমাদের ম্যারেজ anniversary. তো মাধুর্যর বাবাও বাসায় ছিল, তো বললো যে চলো একটু ঘুরে আসি। তো ভাবলাম তো ওখানে এত বড় পুজো হয়, এত সুন্দর সুন্দর মণ্ডপ, যাই একটু দেখে আসি। তো এসে এত ভিড় লাগলো, মানে এত ভিড়ে কষ্ট পেয়েছি। আমি না কোনো ভিড়ের মধ্যে যেতে মানে আমার খুবই কষ্ট হয়। আমি মাধুর্যর বাবাকে বললাম যে আমি আর কখনোই জগন্নাথ হলে যাব না, এত ভিড়, এত ঠেলাঠেলি করে আর কি কি ভগবানকে দর্শন করব। তো এই জন্য আমি এই যে মাঠের মাঝখানে চলে আসলাম, এসে হচ্ছে আমি একসঙ্গে মন্দিরগুলোর ফুটেজ নেওয়ার চেষ্টা করছি দূর থেকে। তো আমি আর ভিড়ের মধ্যে ফিরে গেলাম না, কারণ আমার প্রচণ্ডই মানে কষ্ট হচ্ছিল, যার জন্য আমি আর যাইনি। তো আমি দূর থেকে ফুটেজ নিচ্ছি। আর এরই মধ্যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো মাধুর্যের বাবাকে বললাম ঠিক আছে চলো আমরা কোথাও এখন খাওয়া দাওয়া করি। মূলত আমরা আজকে ডিনারটা বাইরেই করব, যেহেতু আমাদের একটা বিশেষ দিন। তো ওভাবে তো আর এখন সেলিব্রেট করা হয় না, খুব কমই।
করা হয়। তো এই যেহেতু এটা পুজোর দিন ছিল, তো এখানে আসলাম, ভগবান মা সরস্বতীকে দর্শন করলাম, ছেলেকেও একটু দেখালাম। তো ছেলেও এখানে এসে মানে খুব হ্যাপি যে বলবো সেটা। বাবাই শোনারও না ভিড়ের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই আপনাদের আমি একসঙ্গে একটু ফুটেজ নিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।